আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমরা করব মজার একটি ভর্তা, কালোজিরা ভর্তা। এই ভর্তাটি করার জন্য আমরা সব কিছু তেলে ভেজে নেব। তাই আমি প্রথমে পেঁয়াজগুলো এমন কুচি কুচি করে একবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমরা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। নেড়ে চেড়ে আমি বেরেস্তার কালারটা সুন্দর করে করে নেব। বেরেস্তা করে কালিজিরা ভর্তা বানালে যখন পেঁয়াজের পরিমাণটা আমরা অনেক বেশি দেই, তখন কালিজিরা ভর্তাটা নরম নরম ভেজা ভেজা ভাব থাকে। তাই আমি পেঁয়াজের পরিমাণটা বেশি নিয়েছি। এইখানে আমার বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি বেরেস্তাগুলো নামিয়ে নিব। এই তো আমার বেরেস্তাগুলো নামানো শেষ। এখন আমি ওই তেলের মধ্যে রসুনগুলো ভেজে নেব। রসুনটাও আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো এখানে এই পর্যায়ে আমার রসুনগুলো ভাজা শেষ। এখন রসুনগুলো আমি নামিয়ে নিচ্ছি। রসুনগুলো নামিয়ে আমি আবারও সেম একই তেলের মধ্যে আমি মরিচগুলো ভেজে নেব। মরিচটিও ভালোভাবে ভেজে নিলে ভিতরটাও ভালো মতো ভাজা হবে। আমি ভেজে নিচ্ছি। এখন আমার প্রায় মরিচটা যে ভাজা শেষ, আমি নামিয়ে নেব। কালিজিরার ভর্তাটা এইভাবে সব কিছু তেলে ভেজে বানালে এতটাই সুন্দর ঘ্রাণ আসে, খেতে অসম্ভব মজার। এই ভর্তাটা সবাই অনেক পছন্দ করে। এখন আমি কালিজিরাগুলো তেলের মধ্যে কিছুটা ভেজে নেব। কালিজিরাটা খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না, কিছুক্ষণ ভেজে নিয়ে আমি নামিয়ে ফেলবো। তেলের মধ্যে দিলে যখন এগুলো ফুটতে শুরু করে, তারপর কিছুক্ষণ নেড়ে চেড়েই নামিয়ে নেব, তাহলে আর কোনো তিতা ভাব থাকবে না।
এই তো আমার কালোজিরা ভাজা শেষ। এখন আমি কালোজিরাগুলো নামিয়ে নিচ্ছি। পাশের রুমে আমার বাচ্চারা খেলা করতেছে, তাই কিছুটা ওদের কথা শব্দ আসে। ভর্তাটা আজকে আমি পাটায় করব। আমি বাংলাদেশ থেকে সুন্দর এই ছোট্ট একটি পাটা সাথে করে নিয়ে আসছি। আজকে আমি এই পাটায় কালোজিরা ভর্তাটা করব। প্রথমে আমি পেঁয়াজগুলো বেটে নিব। পেঁয়াজটা কত সুন্দর একটি কালার করে ভেজে নিয়েছি, কিন্তু কেন জানি ভিডিওর নিচ থেকে দূরে পেঁয়াজগুলো একটু ভাজা বেশি দেখা যাচ্ছে, মনে হয় যে পেঁয়াজগুলো পুড়ে গেছে। আসলেই না, সুন্দর একটি কালার হয়েছে পেঁয়াজটা, তাই আমি কাছ থেকে দেখালাম। এখন আমি সম্পূর্ণ পেঁয়াজগুলো বেটে নিব। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা। এই তো এখন আমি শুকনো মরিচগুলো বেটে নেব ভালোভাবে। আমার কাছে মনে হয় কালিজিরার ভর্তাটা এইভাবে মরিচ বেটে বানালেই মরিচটার থেকে বেশি সুন্দর একটি ফ্লেভার আসে। এখন আমি রসুনগুলো বেটে নিব। সম্পূর্ণভাবে রসুনগুলো বেটে নেওয়ার পর আমি সবশেষে কালো জিরাগুলো বেটে নেব। এই তো এখন আমি কালো জিরা অল্প অল্প করে দিয়ে দিয়ে ভালোভাবে বেটে নিব। এই ভর্তাটা যে কতটাই মজা, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর সম্পূর্ণ কালিজিরা আমি বেটে শেষ করে নিলাম। আমি যখন বাংলাদেশে যাই তখন আমার মেজো বোন এইভাবে ভর্তাটা করে, তার কাছ থেকেই শেখা। বেরেস্তা করে মরিচটা ভেজে কালো জিরা তেলের মধ্যে ভেজে এইভাবে বানানো আমি আমার বোনের কাছ থেকে শিখেছি। ওর হাতে যখন এই ভর্তাটা খাই তখন আমি আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছি, তাই আজ আমিও ট্রাই করলাম ভর্তাটা, অসম্ভব মজার। আপনারাও সবাই বানিয়ে খাবেন। কালো জিরা ভর্তা তো সবাই অনেক ধরনের বানানো দেখেছেন বা খেয়েছেন, এইভাবে একদিন ট্রাই করবেন, অসম্ভব মজার। সব কিছু তেলে ভাজা, অনেক একটা সুন্দর ফ্লেভার আসে, অবশ্যই ট্রাই করবেন। এই তো এখন আমি ভর্তাটা উপর দিয়ে আরেকবার বেটে নিয়েছি। ভর্তাটা বানানো এখন কমপ্লিট। এই তো মাশাআল্লাহ কত সুন্দর ভেজা ভেজা একটা ভর্তা হয়েছে, অবশ্যই ট্রাই করবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।